তো ইসলাম বিজয় বাকি আছে না হয়ে গেছে? ইসলামের বিজয় হয়ে গিয়েছে দেড় হাজার বছর আগে। এখন যারা বলে আমাদের ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, তারা রাজনৈতিকভাবে জাতিকে প্রতারণা করতে চাচ্ছে।
কয়দিন আগে দেখলাম বাংলাদেশের একজন পীর সাহেব, ওনার আমি আসলে ভালোবাসি, মর্যাদা দেই, সম্মান করি, দাম্ভিকতার সাথে ঠেলার চোটে বইলা ফেলাইছে, কয় দিন তো দেড় হাজার বছর আগে বিজয় হইয়াই গেছে, তোমরা আবার কিসের দিন বিজয় করবা? এখন আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশে কি দিন বিজয় অবস্থায় আছে? বাংলাদেশে যদি দিন বিজয় অবস্থায় থাকতো তাহলে বাইতুল মুকাররমের সামনে মাসে মাসে খুনিদের কল্লা নেওয়া হতো। হুজুর ঠিক নেই? কথা ঠিক? বাংলাদেশে যদি দিন বিজয় থাকতো, নামাজ বাধ্যতামূলক হইতো, এরকমের হুজুরদের হাতে একটা ডান্ডা থাকতো, কারণ ডান্ডা ছাড়া মানুষে ঠান্ডা করা, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। তো নামাজকে এমনি এমনি পড়বো নাকি কায়েম করা লাগবে? আর নামাজ কায়েম করতে হলে আইন করা লাগবে। নামাজ পড়বে না যারা, ডান্ডার বাড়ি খাবে তারা। দিন বিজয় নাই, কায়েম নাই বলে এখানে নামাজকে জোর করে বাধ্যতামূলক করা যায় না। নামাজের সময় অফিস আদালতে বসে বসে গল্প করে বিড়ি টানে, এমন অফিসার আছে না? না। আমার কলিজার ভাইয়ারা, আমার দেশে দর্শন আছে নি? জোরে কন্যা। দর্শনের শাস্তি হলো কোমর পর্যন্ত গাড়ায়া পাথর মেরে সঙ্গে সার করা। যদি দিন বিজয় হইতো, যারা মানব নারীদেরকে দর্শন করে এই শাস্তি তাদেরকে দেওয়া হতো। কিন্তু এই শাস্তি যদি এখন আপনি দেন, আপনারে জঙ্গি কইয়া মামলা দেওয়ার সম্ভাবনা আছে না? না। তাহলে এখানে দিন বিজয়, এখানে সুদের ব্যবসা আসেনি। দিন বিজয় নাই বলেই তো মসজিদের সভাপতি হওয়ার পরেও সুদের ব্যবসা চালায়, আসেনি? আমরা কোরআনের জন্য সবাই এক হয়ে যাব ইনশাআল্লাহ। বলেন কিসের জন্য? কারণ কোরআন কোরআন আমাদের কয়টা? একটা। কাবা কয়টা? নবী আমাদের কয়জন? একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে সারা পৃথিবী জোড়া কোরআনের রাজ কায়েম হবে, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশে দিন বিজয় হবে, হয় আমাকে নিয়ে না হয় আমাকে ছাড়া। আমাকে নিয়ে হোক, এটা আমরা চাই নাকি চাই না? চাই। সাহাবাই কেরাম রাসূলকে বারবার জিজ্ঞেস করে, রাসূল বিজয় কবে হবে? আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন। এত তাড়াহুড়া করো, বিজয় যে আসবে তোমরা টেরও পাবা না।
এই পৃথিবীতে যেই জাতিকে আল্লাহ বিজয় দেয় তারা এক সেকেন্ড আগেও জানে না যে এক সেকেন্ড পরে তাদের বিজয় হবে। আবার যেই জাতিরে আল্লাহ ডুবায়, ধ্বংস করে, এক সেকেন্ড আগেও তারা জানে না যে তারা একটু পরে কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বিজয় হবে, এতে কোনো সন্দেহ হয় আমাকে নিয়েও না হয় আমাকে ছাড়া, কিন্তু আমি চাই আমি যেন দিন বিজয়ের অংশ হতে পারি। আমার কলেজার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সামনের দিকে রওনা দিছে। তিন দিক থেকে ফেরাউনের বাহিনীরা আক্রমণ করলো। হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতেরা হাঁটতে হাঁটতে সমুদ্রের কিনারায় চলে গেছে। পেছনের দিকে তাকায় দেখে ফেরাউনের সেনাবাহিনী। তারা মনে মনে ভাবছিলেন বাম দিকে চলে যাব, তাকায় দেখে সেখানেও ফেরাউনের বাহিনী। তারা এবার চিন্তা করলেন ডান দিকে চলে যাব, তাও দেখে ফেরাউনের বাহিনী। এবার চিন্তা করছে সামনের দিকে চলে যাব, কিন্তু চিন্তা করে দেখেন তো সামনের দিকে সমুদ্র আছে নাকি নাই। তারা তখন বললেন, মুসা লা মুদ্রিকুন, এটা হলো লামে তাকিদ, ইন্না লা মুদ্রিকুন, আমরা তো ধরা পড়ে গেছি। দুইবার তাকিদ আসছে, ইন্না লা মুদ্রিকুন, আমরা তো ধরা পড়ে গেছি, এখন আমরা কোন দিকে যাব? হযরতে মুসা আলাইহিস সালাম তো জানেন সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী, ডাইনে ফেরাউনের বাহিনী, পেছনেও ফেরাউনের বাহিনী, কিন্তু তিনি আকাশের দিকে আঙ্গুল দেখায় বলতেছে, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ তো আমাদের সাথে আছে। ইমানটা কত মজবুত হলে পরে সমুদ্রের সামনে দাঁড়ায়া তিন দিক থেকে শত্রু বাহিনী আক্রমণ করার পরও বুক ফোলায় বলে যায়, লা তাখাফ, ভয় পায়ো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ তো আমাদের সাথেই আছে। হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতদের বুঝে আসে না মুসা এটা কি বলতেছে, কিন্তু তারা জানে না একটু পরে তাদের হাতে বিজয়ের নিশানা উঠায় দিবে কে। আমার কলেজার ভাইয়েরা, ফেরাউনের বাহিনী যখন নিকটবর্তী হলো, হযরতে মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, আল্লাহ বললেন তোমার লাঠি দিয়ে তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো। তিনি একটা দুইটা নয় বারোটা আঘাত করলেন। জোরে বলেন কয়টা? বারোটা আঘাত করলেন। আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের মাঝখানে বারোটা রাস্তা তৈরি করে দিলেন। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহার বলা হয়েছে।
এবার হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে উপরে চলে গেলেন। এবার ফেরাউনের বাহিনীর সমুদ্রের কিনারায় চলে আসছে। সে আইসাই দেখে রাস্তা তার জন্য বানানো, কিন্তু সে তো এটা জানে না এই রাস্তা শুধু মোমেনদের জন্য বানিয়েছে কে? মোমেনরা যেতে পারবে, কোনো কাফের যদি এটাতে পা রাখে এই রাস্তা ভেঙে চুরমার করে দিবেন কে? পুরা ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি শুধু বুঝাইতে চাইলাম বিজয় কখন আসবে, যাদের বিজয় হবে তারা জানে না। নিজের রাজত্ব কখন ধ্বংস হয়ে যাবে, কখন দেশ ছেড়ে পালাতে হবে, এক সেকেন্ড আগেও তারা জানে না। মুসা আলাইহিস সালাম তো লোকবল নিয়া, উম্মত নিয়ে সেই পারে চলে গেলেন। ফেরাউনের লোকেরা মাঝামাঝি যখন গেছে, আল্লাহ পাক বলেন আমি রাস্তাকে বন্ধ করে দিলাম। এখন ফেরাউনের বাহিনী ডুবতেছে, বাসতেছে, প্রথম ঢেউয়ের সাথে ফেরাউনের লস্কর বাহিনী শেষ। ফেরাউন যখন বাসতেছে, ডুবতেছে, আকাশের দিকে তাকায়া নিজের পরিচয় দিতেছে এমন ভাবে দাম্ভিকতার সাথে, আকাশের দিকে তাকায়া ডুবন্ত আর বাসন্ত অবস্থায় ফেরাউন বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি যে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। শুধু এতটুকু বলে নাই, ফেরাউন বলতেছে আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি, বনি ইসরায়েল লোকেরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, ও আনামিনাল মুসলিমিন, আমিও তো মুসলমান, আল্লাহ তুমি আমারে সুবাও কেন? আসলে কি মুসলমান? আরো জোরে বলেন। কিন্তু সে তো বলতেছে আনামিনাল মুসলিমিন, আমিও তো মুসলমান। তার মানে বোঝা গেল বিপদে পড়লে বাঁচার জন্য জিলাপি নিয়া মসজিদে যায়, দোয়া পড়াবার জন্য, বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য। বিপদ চলে গেলে মসজিদের ইমাম যখন আল্লাহর আইনের কথা বলে, জঙ্গি বলে, মামলা দেয়, এমন বেয়াদব আছে না নাই? আমার কলেজার ভাইয়েরা, ফেরাউন যখন ডুবতেছে বাসতেছে বারবার বলতেছে আনা মিনাল মুসলিমিন, আমিও তো মুসলমান, আল্লাহ তুমি আমার সুবায়ও না। মুসার উম্মত গেছে যেই পথে, আমারও বাঁচাও সেই পথে। আল্লাহ রব্বুল আলামিন একটা কথাই বললেন, আল আন, এখন এখন সারাটা জীবন আমার বান্দাদের রক্ত জড়াইছস, জড়াইছে নি? কি জড়াইছে? আল্লাহ বলতেছে সারাটা জীবন আমার বান্দাদেরকে হত্যা করছত মনের মতো করে, আমার বান্দাদের উপরে সর্দারি মাতাব্বরি করছত, আইন চালাইছত, নিজস্ব আইন দিয়ে আমার বান্দাদেরকে অত্যাচার করছ, ফাঁসি দিছ, আজকে তোমার কোনো বাঁচা নাই। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোরে বাঁচাবো না, কিন্তু তোর তোর শরীর বাঁচায় দেবো। কথার মধ্যে হেকমত আছে নি? তোরে বাঁচাবো না, কিন্তু তোর শরীরটা বাঁচায় দেবো। কেন বাঁচাবো? যাতে কিয়ামত পর্যন্ত যত তোর মতো ফেরাউনেরা আসে তোরে দেখে যেন শিক্ষা নিতে পারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ফেরাউনকে জানতো একটু পরে সে ধ্বংস হয়ে যাবে? মুসা আলাইহিস সালামের উম্মতকে জানতো একটু পরে তাদের বিজয় হবে? সুতরাং নিশ্চিত থাকেন দিন এখানে বিজয় হবেই। টেরও পাবেন না। আপনার কাছে মনে হতে পারে দিন বিজয় হবে না, কিন্তু নিশ্চিত থাকেন দিন শুধু বাংলাদেশে নয়, অচিরেই ভারত সহ সারা পৃথিবীতে দিনের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমরা বলবেন মোল্লা ভাই সংখ্যায় তো মিলে না। আপনাদের কাছে জানতে চাই, দিন বিজয় হয় সংখ্যা দিয়া না ইমান দিয়া? কি দিয়া? বদরে মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরো, কাফেরের সংখ্যা এক হাজারের উপরে। জানতে চাই সংখ্যা দিয়া বিজয় হয়েছে নাকি ইমান দিয়া? এখন আপনি যদি বলেন মোল্লা ভাই এটা তো আধুনিক যুগ, সংখ্যা লাগবে, এবার আমি সংখ্যা আপনারে মিলাইয়া দেই। এই পৃথিবীতে সবচাইতে সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানেরা, দুই নম্বরে আছে মুসলমানেরা। কথা ঠিক নেই? এখন আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাম আরেকবার আসবে নাকি আসবে না? নবী হয়ে আসবে না উম্মত হয়ে আইব? কোন নবীর উম্মত? আমরা যেই নবীর উম্মত, ঈসা নবী হবেন সেই নবীর উম্মত। তিনি কিন্তু নবুয়ত নিয়ে আসবে না, নিজের নবীও দাবি করবে না, এসে বলবে আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এখন আপনাদের কাছে জানতে চাই, খ্রিস্টানদের নবী হযরত ঈসা আলাইহিস সালাম, এটা হলো মূল গোড়া। তারা তো ঈসা নবীর নবী মানে, কিন্তু তাদের নবী যখন আইসা বলবে বেটা আমার যোগ শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কন না কেন? কার যোগ? তো এখন আপনাদের কাছে জানতে চাই, নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে যোগ দেয় তো উম্মতরা, কথা কয় না, উম্মতরা কোন দলে যোগ দিব? আরো জোরে কন না। এখন সংখ্যা বাড়বে না কমবে? তাহলে আপনি যদি বলেন ডিজিটাল যুগে তো সংখ্যা লাগবে, আমাদের কাছে সংখ্যাও হবে। অরফানা লাকা যিকরাক, সারা পৃথিবীতে কালিমার পতাকা উড়বেই, দমায়া রাখার ক্ষমতা কারো নাই। ইনশা, আরো জোরে বলে ইনশা। বিজয় হবে যখন তাসবিহ পড়ব তখন, বিজয় হবে যখন প্রশংসা করব তখন, বিজয় হবে যখন সেজদা দিব তখন, বিজয় হবে যখন তাওবা করব তখন। কার কাছে? জোরে কন্যা, কার কাছে? ফাসাব্বি পড়েন সবাই, ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমার কলিজার ভাইয়েরা, দিনের বিজয় হওয়া লাগবে। এজন্য আল্লাহ বলছেন আকিমুদ্দিন আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এই অর্ডার কার? এ আয়াত কি এখন মানসুখ হয়ে গেছে নাকি? কয়দিন আগে দেখলাম বাংলাদেশের একজন পীর সাহেব, ওনার আমি আসলে ভালোবাসি, মর্যাদা দেই, সম্মান করি, দাম্ভিকতার সাথে ঠেলার চোটে বইলা ফেলাইছে, কয় দিন তো দেড় হাজার বছর আগে বিজয় হইয়াই গেছে, তোমরা আবার কিসের দিন বিজয় করবা? এখন আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশে কি দিন বিজয় অবস্থায় আছে? বাংলাদেশে যদি দিন বিজয় অবস্থায় থাকতো তাহলে বাইতুল মুকাররমের সামনে মাসে মাসে খুনিদের কল্লা নেওয়া হতো। হুজুর ঠিক নেই? কথা ঠিক? বাংলাদেশে যদি দিন বিজয় থাকতো, নামাজ বাধ্যতামূলক হইতো, এরকমের হুজুরদের হাতে একটা ডান্ডা থাকতো, কারণ ডান্ডা ছাড়া মানুষে ঠান্ডা করা, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। তো নামাজকে এমনি এমনি পড়বো নাকি কায়েম করা লাগবে? আর নামাজ কায়েম করতে হলে আইন করা লাগবে। নামাজ পড়বে না যারা, ডান্ডার বাড়ি খাবে তারা। দিন বিজয় নাই, কায়েম নাই বলে এখানে নামাজকে জোর করে বাধ্যতামূলক করা যায় না। নামাজের সময় অফিস আদালতে বসে বসে গল্প করে বিড়ি টানে, এমন অফিসার আছে না? না।
আমার কলিজার ভাইয়েরা, আমার দেশে দর্শন আসেনি? জোরে কন্যা। দর্শনের শাস্তি হলো কোমর পর্যন্ত গাড়ায়া পাথর মেরে সঙ্গে সার করা। যদি দিন বিজয় হইতো, যারা মানব নারীদেরকে দর্শন করে এই শাস্তি তাদেরকে দেওয়া হতো। কিন্তু এই শাস্তি যদি এখন আপনি দেন, আপনারে জঙ্গি কইয়া মামলা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে এখানে দিন বিজয়, এখানে সুদের ব্যবসা আসেনি। দিন বিজয় নাই বলেই তো মসজিদের সভাপতি হওয়ার পরেও সুদের ব্যবসা চালায়। আসেনি? কিছু কিছু সুদখোর আছে, মনে মনে চিন্তা করে মসজিদের সভাপতি আমি, সেক্রেটারি আমি, ক্যাশিয়ার আমি, মসজিদ বানাইছি আমি। তা আল্লাহর নবী বলছেন বুখারীতে, যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। উনি মনে মনে ভাবতেছে আমি তো মসজিদ বানাইছি, টাইল করে দিছি, আমার জান্নাত ঠেকায় কে? এমন চিন্তা মাথায় আছে না না? কুমিল্লার রেসকোর্সের এক ইঞ্জিনিয়ার আমারে বলতেছে, মোল্লা ভাই আপনারাই তো ওয়াজ করছেন হারাম টাকা মসজিদে দেওয়া যায় না। আমি হারাম টাকা মসজিদে দেই না, বেতন যেটা পাই টোটালটা মসজিদ মাদ্রাসায় দেই। আমি হালাল টাকা পুরাটা মসজিদ মাদ্রাসায় দেই বেতনেরটা, তাইলে তো আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর বানাইছে, আমি তো জান্নাতে যাব। আমি কইলাম ভাইজান গোশ কি খান? কয় হেডা তো খাই। আমি কইলাম ভাইজান গোশের টাকা দিয়ে কি করেন? কয় মাছ খাই, মাংস খাই, গোশত খাই, ছেলে মেয়েরে লেখাপড়া করাই। হাসির জন্য বলেন, ঠিক এভাবে কথাগুলো বলতেছিল, ঠিক আমি যেভাবে বলছি। কয় গোশের টাকা তো খাই, কিন্তু মাছ মাংস খাই, ছেলে মেয়েরে। আমি হাসি দেয়া গেলাম, ভাইজান আল্লাহর আল্লাহ আল্লাহ রাসূলের ওয়াদা তো খেলাপ হয় না। ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ ওয়াদা করছে যারা মসজিদ বানাবে তাদের জন্য আমি জান্নাতে ঘর বানাবো। তো আপনি হালাল টাকা মসজিদে দিয়েছেন, জান্নাতে আপনার ঘর হইছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ঘরে ঢুকতে হইলে তো জান্নাতে যাওয়া লাগবে। কয় হ্যাঁ আমি তাইলে যাবো কিনা? আমি বললাম ভাইজান আপনি তো হালাল টাকা মসজিদে দিয়া মসজিদ বানাইছেন, কিন্তু গোশের টাকা খাইছেন, এটা তো একটা চালাকি। কয় হ্যাঁ। আমি বললাম বাংলাদেশের মুরব্বীরা একটা কথা বলে, অতি চালাকের অতি চালাকের। কয় এটা আবার কি? আমি কইলাম ভাইজান বাংলাদেশে আর্মি চাকরি পাইতে হইলে শারীরিক ফিটনেস লাগে নাকি লাগে না? কয় লাগে। আমি কইলাম পুলিশের চাকরি পাইতে হইলে শারীরিক ফিটনেস লাগে নাকি লাগে না? কয় লাগে। তা আমি কইলাম জান্নাতে যাইতো কিন্তু শারীরিক ফিটনেস লাগবে।
লাগবে নি? লাগবো নি? এখন কয় হেডা আবার কি? আমি কইলাম ভাইজান, আর্মিতে যাইতে হইলে শরীর তন্ন তন্ন করে পরীক্ষা করা হয়, কোনো স্পট আছে নাকি? যদি স্পট থাকে, কাটা দাগ থাকে, আনফিট, রোগ থাকলে আনফিট। বিদেশে যাইতে হইলে শরীর পরীক্ষা করা হয়, মেডিকেলে টিকতে হয়, মেডিকেলে আনফিট হইলে যাওয়া ক্যান্সেল। সেম কন্ডিশনে আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহ রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়া, এই দেহ আল্লাহর জান্নাতে যেতে আনফিট। আল্লাহু আকবার বলো মিয়া। আপনারা কি আমার কথা বুঝেন? যারা সুদ খায় তাদের দেহ জান্নাতে যাইতে ফিট নাকি আনফিট? মোল্লার কথা না আল্লাহর কথা? যারা গোশ খায় তাদের দেহ জান্নাতে যাইতে ফিট নাকি আনফিট? আলুর ভর্তা দিয়া ভাত খাইছেন, ডাল দিয়া ভাত খাইছেন, হালাল খাবার খাইছেন, জান্নাতে যাওয়ার জন্য ফিট। গরুর মাংস খাইছেন, রুই মাছ খাইছেন, হারাম খাইছেন, জান্নাতে যাইতে আনফিট। কারণ হারাম খাদ্য দিয়া রক্ত মাংস বানায় যারা, জান্নাতে ঢুকতে পারবে না তারা। এখন কয় মোল্লা ভাই তাইলে তো বড় বিপদ। আমার কলেজার ভাইয়েরা, এই রকমের চালাক লোক আমাদের দেশে নাই, তবে আপনাদের সোনা কান্দা নাই। বাইরে ঠকাইছেন, বোনেরে ঠকাইছেন, ভাইয়ের টাকা মারছেন, ভাইয়ের জমি মাইরা দিছেন, ভাইয়ের ভালো ঘরটা নিয়ে আপনি বাইরে ভাঙা ঘরটা দিছেন, বোনেরে ঠকায় দিছেন, ইচ্ছা দেন নাই, ভালো পুকুরের অংশটা নিজে নিছেন, বিছনা বাড়িটা নিজে নিছেন, বিলের মাঝখানে বাইরে একটু একটু দিয়ে দিছেন, ভাইকে রাস্তা দেয় না, বাতিজারে রাস্তা দেয় না, পাড়া প্রতিবেশীর প্রতি জুলুম করে, এলম জুলুমবাজ লোক আমাদের সমাজে না। নিজের আপন ভাইকে রাস্তা, কথা কন না কেন, রাস্তা আল্লাহ বোধহয় ধরবে না। আরো জোরে বলেন, ধরবে না। বাঁচার কোনো রাস্তা নেই। দিন বিজয়ের ব্যাপারে কথা বলছিলাম আমার কলেজের ভাইয়েরা। দিনের বিজয় হবে, তবে আমরা ধৈর্য ধারণ করা লাগবে। কেউ যদি আমাদের সাথে গায়ে পয়রা ঝগড়া করতে আসে, তাদের সাথে ঝগড়া আমরা করব না, আমাদের দাওয়াতি কাজ আমরা চালায়া যাব, একসাথে চলবো। ততদিন বাংলাদেশে দিন বিজয় হবে না যতদিন।
গ্রামে কিছু লোক আছে ইচ্ছা করে আপনার সাথে ঝগড়া লাগতে আছে, আসেনি? কথা কনা কেন, আসেনি? বউ শাশুড়ির ঝগড়া, অনেক সময় শাশুড়ি ইচ্ছা করে ঝগড়া লাগায়, অনেক সময় বৌমা ইচ্ছা করে ঝগড়া লাগায়, এমন ঝগড়া লাগাই না আছে না নাই? তো এটার একটা দারুণ ঔষধ আল্লাহর আল্লাহ পাক আমাদের দিছে। আল্লাহ বলছেন, কেউ যখন তোমাদের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে আসে অথবা তোমাদের পায়ে পা দিয়া ঝগড়া করতে আসে, তুমি তার দিকে তাকায় বলবা, ও ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন তোমাদের সাথে জাহেলরা গায়ে পড়া ঝগড়া করতে আসবে, একটা কথাই বলবা, তোরেও সালাম, তোর চোদ্দ গোষ্ঠীরে। কথা কয় না? মোল্লার কথা না আল্লাহর কথা?